হুম নিতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন আল মদিনা বেডিং আর সাথে কিন্তু আছে বিশ্বস্ত মানুষ আমিন ভাই আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি আর অনেক দিন পর কিন্তু আপনার সাথে দেখা হলো অনেক দিন পরে এর ভিতরে কিন্তু অনেক অনেক নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি আর আজকে কিন্তু যে অফারটা থাকবে একদম ধামাকা অফার থাকবে ধামাকা অফার ফোম এবং কভার দুইটা একসাথে নেবেন তাদের জন্য কিন্তু থাকবে পাঁচটা বালিশ ফ্রি থাকবে এবং কিন্তু দশটা মার্কিং কভার কিন্তু একেবারে ফ্রি থাকবে মানে মার্কিং কাপড় ফ্রি থাকবে আবার বালিশও ফ্রি থাকবে দশটা ফোম এবং দশটা কাভার যারা একসাথে কিনবেন তাদের জন্য থাকবে এই অফারটা পাঁচটা বালিশ ফ্রি থাকবে এবং দশটা মার্কিং কাপড় ফ্রি থাকবে আর আপনার চ্যানেলের ভিউয়ারদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি একদম হোম ডেলিভারি পাবেন আপনারা আচ্ছা আচ্ছা একদম বাসায় নিয়ে দিয়ে আসবে একদম বাসায় নিয়ে দিয়ে দিয়ে আসবে আচ্ছা আমরা একটু কাভার নিয়ে কথা বলি যে কাভারগুলো একদম ভাইরাল সবচেয়ে বেশি চলে আহ বেশিরভাগ ভাইরাই কিন্তু এই কাবার গুলো সিলেক্ট করতেছে এখন এরকম লেস দেওয়া যারা একটু আনকমন একদম প্রিমিয়াম কোয়ালিটি সোফার কাবার গুলো আপনার একেবারে কালার ম্যাচিং করা থাকবে ওকে এগুলো কিন্তু আপনার সাইড এ সাইড দিয়ে দেখেন কুশুন কাবারের সাথে এবং সোফার কাবারের সাথে কিন্তু লেসটা একেবারে ম্যাচিং করা একই রকম লেস দিয়ে বানানো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু অনেকেই খুঁজতেছেন হয়তো পাচ্ছেন না তাদের জন্য কিন্তু আমরা নিয়ে চলে আসছি একদম অনেকগুলো কালার তো এটার ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি পাওয়া যায় বা দুই রকম পাওয়া যায় এটা কিন্তু আমি একটু আপনার যাচাই নিতে হবে আর কি এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা কিন্তু দেখেন এটার ভিতরে কিন্তু একটা পাইপিং করা আর এটার ভিতরে কিন্তু লেস করা লেস করা দুইটা কিন্তু দুই রকম কোয়ালিটি দুই রকম কোয়ালিটি এরকম দুই রকম দাম এটার দাম হচ্ছে 7000 টাকা এটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো আট হাজার পাঁচশো টাকা তো আপনি যদি বলেন আমাকে যে ভাই এটা লেজ ছাড়া আমি এরকম পাইপিং করে দিবো তাহলে কিন্তু প্রাইস থাকবে সাত হাজার টাকা সাত হাজার এরকম লেস দিয়ে যারা চাচ্ছেন তাদের প্রাইসটা পড়বে আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো টাকা এগুলোর ভিতরে কিছু কালার দেখিয়ে দিয়ে ভাই আমরা কালার গুলো দেখেন প্রত্যেকটা কালার দেখেন মানে আপনার একটা দেখলে একটাই পছন্দ এগুলো কিন্তু আপনার একটা ডিজাইনের চেয়ে আরেকটা ডিজাইন আরো বেশি সুন্দর দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর খুবই চমৎকার কিন্তু কালারটা দেখেন ভাই গোল্ডেন কালারের ভিতরে ওকে আসলে এগুলো আপনার বাসায় কেউ দেখলে কিন্তু জিজ্ঞাসা করতেই হবে যে এটা কোথা থেকে কিনছেন এরকম আনকমন প্রোডাক্ট গুলো যারা চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শপে অথবা যারা অনলাইনে কেনাকাটা করতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ ফ্রি বাংলাদেশ ফ্রি থাকবে এবং সোফার ফোম কাভার কিনলেই কিন্তু পাঁচটা বালিশ ফ্রি পাবেন পাঁচটা মার্কিন কাপড় আপনারা একেবারে ফ্রি পেয়ে যাবেন তো কাভার কিন্তু শুধু এগুলোই না আমাদের কাছে কিন্তু তিন হাজার টাকা হইতে শুরু এগুলো কিন্তু থাকবে তিন হাজার টাকা সোফার কভার এগুলো থাকবে সাড়ে চার হাজার টাকা এখানে কিন্তু আনলিমিটেড কালার ডিজাইন আছে এগুলো কিন্তু কাস্টমাইজ করে নিজে বানাই নিতে পারবেন আলামিন ভাই বিভিন্ন দোকানে তো একটা ব্র্যান্ড হাইলাইট করে আপনার এখানে এত ব্র্যান্ড কেন ভাই ভাইয়া আমাদের তো হচ্ছে পাইকারি দোকান পাইকারি দোকান মানে একটা পাইকারি সবই যদি আপনি আসতে চান তো অনেক দোকানে একটা ব্র্যান্ডই আপনাকে হাইলাইট করবে যেমন অনেক দোকানে যেমন আমি বসুন্ধরা কোম্পানি ডিলারশিপ নেওয়া তো আপনি যদি আমার কাছে ফোম কিনতে আসেন এখন আমার কাছে এইটাই আছে তো ওই দোকানদার কিন্তু আপনাকে বলবে ভাই এটাই সবচেয়ে ভালো সবচেয়ে ভালো এটাই বেটার জি এটাই বেটার আপনি এটাই নেন আচ্ছা তো একটা কোম্পানির ভিতরে কিন্তু চার পাঁচটা কোয়ালিটি থাকে তো সব কোম্পানির ভিতরে কিন্তু ভালো মন্দ থাকে ভালো মন্দ থাকে আপনি কিন্তু যাচাই করে নিতে হবে আপনার টাকা আপনি কিন্তু জিনিস কিনতেছেন তো কোন কোম্পানির প্রোডাক্টটি আপনি কিনবেন কোন কোয়ালিটি আপনি কিনবেন ওকে ওকে তো এটা হচ্ছে বসুন্ধরা কোম্পানির ভিতর দেখেন এখানে আমি দুইটা কোয়ালিটি আপনাদের দেখাচ্ছি এটা বসুন্ধরা এর দুইটা কোয়ালিটি জি এটা হচ্ছে একটা রাবার এটা তাও আবার সেমি রাবার সেমি রাবার এটার প্রাইস হচ্ছে 3500 টাকা এটার প্রাইস হচ্ছে 4500 টাকা 4500 টাকা তো তারপরে কিন্তু এখানে অনেকগুলো ব্র্যান্ড আছে দেখেন এখানে সোন ব্র্যান্ডের আছে ওকে সোন ব্র্যান্ডের ভিতরে কিন্তু এখানে তিনটা কোয়ালিটি সোন কমফোর্ট প্রাইস প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 4800 টাকা এবং সোয়ান সুপারটা পেয়ে যাচ্ছেন হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা এবং সোয়ান কম সোয়ান সুপার এক্সট্রাটা যেমন সোয়ানের ভিতরে হাই কোয়ালিটির রাবার এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা তো তারপরে যদি আমরা আর একটা ব্র্যান্ডে চলে যাই দেখেন কার্নোর ব্র্যান্ডে চলে যাই তো এক একটা কোম্পানি কিন্তু এক একটা কোয়ালিটির ফোন আর আমাদের কিন্তু একটা কোম্পানির ডিলারশিপ নেওয়া না যে আমি আপনাকে সাইলে মানে স্পেশাল ভাবে ওইটাই হাইলাইট করবো যে ভাই আপনি এইটাই নেন এইটাই কারণ ওনার কাছে আসি এই প্রোডাক্টটা উনি বেসবেই আপনার কাছে এই প্রোডাক্টটা ওকে এই জন্য কিন্তু আপনি ভালো মন্দ কিন্তু আজকে ভালোভাবে বুঝতে পারবেন যে আপনি কোন ফোনটা আপনার জন্য বেটার তো ফার্স্টে যদি আমরা কারমো ব্র্যান্ডে চলে যাই যেটা উনিশশো পঁয়ষট্টি সালে থেকে সাল থেকে ফোন ফোন তো কার্মো ব্র্যান্ডের ভিতরে আমরা যদি চলে যাই এখানে ছয়টা কোয়ালিটি আছে আচ্ছা তো এখানে ছয়টা কোয়ালিটির ভিতরে ছয়টা কোয়ালিটি কিন্তু একদম বেটার কোয়ালিটি না আমি রাবার গুলার ভিতরে চলে যাই কারমো টু থাউজেন্ড হচ্ছে রাবার ত্রিশ বছরের গ্যারান্টি এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার ফোম কাবার একসাথে কিনলে কিন্তু মার্কিন পাচ্ছেন ফ্রি বালিশ ফ্রি পাচ্ছেন ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি সারা বাংলাদেশ ওকে এটা হচ্ছে কারমো 2001 প্রাইস থাকতেছে 5500 টাকা 5500 কারমো 4G কারমোর ভিতরে একদম রাবার ফর্ম কারমোর ভিতরে দেখেন রাবার ফর্মটা হচ্ছে কারমো 4G আপনি গ্যারান্টি কার্ডটা দেখলে কিন্তু বুঝতে পারবেন গ্যারান্টি কার্ডের 6টা কোয়ালিটির ভিতরে 40 বছর কারমো 4G হচ্ছে 40 বছরের গ্যারান্টি প্রাইস থাকতেছে 6500 টাকা 6500 তারপরে যদি আমরা চলে যাই কার্মো উনিশশো পঁয়ষট্টি কার্মো উনিশশো পঁয়ষট্টি কার্মো ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি হাই কোয়ালিটির আর ফর্ম এক্স এর ফর্মের সাথে কিন্তু একটা করে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন আপনারা যেটা নষ্ট হলে কিন্তু কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে তো কার্মো ব্র্যান্ডের যেই একদম হাই কোয়ালিটির ফোমটা এটা কি রকম রাবার দেখেন ইচ্ছা মতো রুটির মতো বলা জানা কি ভাই হ্যাঁ হ্যাঁ অনেক ভাইরা বলে যে ভাই ফোম তো ফেটে যায় বা ভেঙে যায় বলে দেখেন তো ভাই আমি এটা কত ঢুকে করলাম এটা কিভাবে উঠে যায় দেখেন রাবারটা মানে সাথে সাথে একটা ডিগ বাজি দেয় জি জি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রাবার ফোম যদি আমরা কার্মো ব্র্যান্ডের কিনি তাহলে হচ্ছে কার্মো ফোর জি অথবা

আমরা চলে এটা হচ্ছে গোল্ডেন আকিস ওকে গোল্ডেন আকিস গোল্ডেন আকিস এটার সাথেও কিন্তু আপনারা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন অরিজিনাল যে কোম্পানি গুলো যেখান থেকে কিনেন এগুলোর সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন আর গোল্ডেন আকিজের যে প্রোডাক্ট গুলো এগুলো কিন্তু সব ওয়ান বাই ওয়ান এরকম পলি করা থাকবে প্রত্যেকটা পলি করা থাকবে এবং গোল্ডেন আকিস লাগা থাকবে একদম খোদাই করা থাকবে কিন্তু গ্যারান্টি তাদের লোগো থাকবে অবশ্যই গোল্ডেন আকিসের ভিতরে যদি আমরা একটা ফোম দেখাই যেটা 6G ফোমটা মার্কেট প্রাইস হচ্ছে 6500 আমরা দিচ্ছি কিন্তু মাত্র 5500 সাথে 70 বছরের গ্যারান্টি আর অবশ্যই কিন্তু গোল্ডেন আকিসের এরকম লোগোটা থাকবে একদম মনোগ্রাম থাকবে জি এরকম মনোগ্রাম থাকবে এক্সক্লুসিভ 6G মাত্র 5000

আর রাবার ফম ভিতরে নরমাল ফম ভিতরে কিন্তু তফাৎটাই হচ্ছে ওএটে ওএটে হ্যাঁ ওএট এই ফমটা কিন্তু 600 গ্রাম এই ফমটা কিন্তু 1300 গ্রাম কারণ এটার ভিতরে কিন্তু ঘনত্বটা কম এটার ভিতরে কিন্তু ঘনত্বটা অনেক বেশি অনেক কোয়ালিটিফুল আর কি কোয়ালিটি এটা কিন্তু নষ্ট হবে না ওকে তো এই ফমটা যদি আমরা এইভাবে ভাবে যদি দেখেন একটা ডোব দিয়ে আমি দেখাই রাবার ফম চিনার একদম সহজ উপায়

একদম কি ডংবাজি দিছে দেখছেন এগুলো হচ্ছে 100% রাবার আর নর্মাল ফর্মটা যদি আমরা এইভাবে ভাস করতাম তাহলে কিন্তু নর্মাল ফোমটা কি হইতো দেখেন এটা কিন্তু বাঁকা হয়ে থাকতো দেখেন ওকে ওকে যে কিন্তু এটা হচ্ছে রাবার আর নরমাল ফর্মের ভিতরে ডিফারেন্স সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন 80 বছরের গ্যারান্টি সুপার সফট মাত্র ছয় হাজার পাঁচশো তারপরে যদি আমরা চলে যাই সবচেয়ে হাই কোয়ালিটি সবচেয়ে টপ কোয়ালিটির ভিতরে যে একটা ফর্ম কিনতে চাই গোল্ডেন আকিজের উনিশশো যেটা একেবারে এখন ভাইরাল একদম সাথে এরকম গ্যারান্টি কার্ড থাকবে প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট হাজার টাকা একটা ফোমের ওয়েট থাকবে হচ্ছে মিনিমাম আপনার সাড়ে পনেরোশো থেকে ষোলোশো গ্রাম ওয়েট থাকবে ষোলোশো এইটাও যদি আমরা একটু খুলে দেখাই মানে কিরকম কোয়ালিটির ফোম এটা আপনার হাতে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না আসলে আমরা যারা আমাদের শপে আসতে পারবেন তারা শপে এসে একবার দেখে তারপরে ফোমগুলো গুলো রাবারের পরিমাণ অনেক বেশি এটা যতভাবে আপনি চাপায় রাখার চেষ্টা করেন কিন্তু থাকবে না জায়গায় চলে যাবে জায়গায় চলে যাবে এটা হচ্ছে একশো বছরের গ্যারান্টি সবচেয়ে হাই কোয়ালিটির ফোম মাত্র আট হাজার টাকা ফোম তো কিনলাম ফোম কিনার পরে তো কাবারটা দরকার আর কাবারটা যে অফার পাচ্ছেন আমাদের মার্কেট প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ আমরা রাখছি মাত্র তিন হাজার টাকা তিন হাজার মাত্র তিন হাজার এগুলো পাচ্ছেন তিন হাজারের মধ্যে তারপরে কিন্তু আপনার একদম মার্কেট চ্যালেঞ্জ যেটা হচ্ছে চেন গুলো কিন্তু থাকবে একদম কালারের সাথে কালারে ম্যাচিং একদম হাই কোয়ালিটির চেন এরকম হাই কোয়ালিটির চেন আর এরকম মোটা পাইপিং নিতে হলে কিন্তু চলে আসতে হবে আলমদিনা বেডিং এ আলমদিনা বেডিং আলমদিনা বেডিং এ কিন্তু আমাদের কিন্তু রেডিমেড প্রোডাক্ট গুলো আমাদের কাছে খুব কম কারণ রেডিমেড প্রোডাক্ট গুলো কিন্তু আমরা সেল করি না আমরা প্রত্যেকটা প্রোডাক্ট হাফ গজ কাপড় বেশি দিয়ে কিন্তু বানাই প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার টাকা দশ পিস কাবার মাত্র তিন হাজার টাকা এবং এক ফুলের কভার গুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিন হাজার টাকা এরকম এক ফুলের কাবার গুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিন হাজার টাকা এটাও পেয়ে যাচ্ছেন সাড়ে তিন হাজার টাকা তো তিন হাজার সাড়ে তিন হাজার টাকার ভিতরে কিন্তু আরো কম্বিনেশন আছে দেখেন এটাও থাকবে মাত্র তিন হাজার টাকা এটাও থাকবে মাত্র তিন হাজার টাকা এটাও থাকতেছে মাত্র তিন হাজার টাকা দশ পিস খাবার একটু গ্লেজি টাইপের কিন্তু এটাও থাকবে কিন্তু মাত্র তিন হাজার টাকা দশ তিন হাজার ব্ল্যাক এর ভিতরে দেখেন তিন হাজার টাকা দশ পিস খাবার এটা এটা কিন্তু আরো থেকে কাপড়টা কিন্তু গোল্ডেনের ভিতরে দুই তিনটা কালার কম্বিনেশন করা খুবই ভালো কাপড় প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার টাকা দশ পিস কাভার দশ পিস কাভার তারপরে ইন্ডিয়ান গুলো এগুলো কিন্তু আপনার সাথে মার্কেট একদম চ্যালেঞ্জ করে বেসবো যেটা কিন্তু আপনি কম দামে পাবেন কিন্তু কম দামে কিন্তু আপনাকে ভালো প্রোডাক্ট দিতে পারবে না ওকে কারণ কেউই কিন্তু আপনাকে লাভ ছাড়া দিবে না আর কেউ কিন্তু বাসা থেকে হেলে দিবে না সবাই কিন্তু কিনে বেচতে হবে তো এরকম যেই প্রোডাক্ট গুলো আপনারা চাচ্ছেন একদম কালারের সাথে কালার দেখেন চেনটা কিন্তু একদম একদম ম্যাচিং থাকবে কিন্তু আর সবচেয়ে বড় হচ্ছে ফিনিশিংটা যেগুলো আমরা নিজেরা বানাই মোটা পাইপিন এবং হাফ গজ কাপড় বেশি দিয়ে বানাই এটার প্রাইস সাকসেস হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা এগুলোর ভিতরে কিন্তু মার্কেটে আপনারা রেডিমেড গুলো অ্যাভেলেবল অ্যাভেলেবেল পেয়ে যাবেন চেন গুলো ম্যাচিং থাকবে না এবং পাতলা থাকবে পাইপিন গুলো কিন্তু এরকম মোটা হবে না চিকন হবে রেডিমেড গুলো তো আমরা যেগুলো বানিয়ে রাখি প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা এগুলো প্রত্যেকটা প্রাইজই থাকবে চার হাজার পাঁচশো টাকা এরকম চেনগুলো দেখবেন আপনি কালারের সাথে কালার মিলানো আছে কিনা একদম হাই কোয়ালিটির চেন আছে কিনা মাত্র চার হাজার পাঁচশো তো আপনি পাঁচশো টাকা কমে পাবেন বা দুইশো টাকা কমে পাবেন জিনিস কিন্তু আপনার অনেক নর্মাল জিনিস দিয়ে দিবে কারণ হাফ গস কাপড় বেশি দিয়ে বানাইলে কি হয় ভিতরে ব্যালেন্সটা কিন্তু বেশি থাকে এবং চেনও কিন্তু হাই কোয়ালিটির চেন দিয়ে আমরা রাখতেছি

মাত্র চার হাজার পাঁচশো টাকা এটাও থাকবে মাত্র চার হাজার পাঁচশো এটাও থাকবে কিন্তু চার হাজার পাঁচশো টাকা ওকে তারপরে আমরা আবার যদি সেই ভাইরালের ভিতরে চলে যাই এক ফুলের সোফার কভার ফুলের যে সোফার কাভার গুলো প্রত্যেকটা কালার দেখেন ভাই ডিজাইন দেখেন একটু মাথানো শরীর মানে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই সুন্দর আর এগুলোর ভিতরে কিন্তু এখন লোকাল বাইর হয়ে গেছে আপনারা অবশ্যই কিন্তু খেয়াল করে তারপরে কিনবেন লোকালগুলো কিন্তু এরকম গ্লেজ থাকবে না গ্লেস গুলো কিন্তু খুব কম থাকবে আর আমাদের যেই অর্ডারি প্রোডাক্টগুলো এগুলো কিন্তু একদম চ্যালেঞ্জ চ্যালেঞ্জ মার্কেট করে আমরা করি কারণ এগুলো কিন্তু আমরা রোল কিনে তারপরে কাপড় কিনে আমরা বানাই তাহলে কি হবে চেনটা কিন্তু কালারের সাথে কালার ম্যাচিং করা থাকবে পাইপিন গুলো কিন্তু এরকম মোটা থাকবে এরকম মোটা পাইপিন এবং কালার ম্যাচিং করে চেন কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না দেখেন প্রত্যেকটা সাথে কিন্তু এরকম কালার ম্যাচিং করা থাকবে চেন আর রেডিমেড যে প্রোডাক্টটা থাকবে আমি রেডিমেডটা আপনাকে একটু দেখাই দিই এই যেমন রেডিমেড প্রোডাক্টটা দেখেন এটার সাথে আর এটার সাথে কতটা ডিফারেন্স এটা হচ্ছে একটা রেডিমেড প্রোডাক্ট দেখেন এখনই কিন্তু সিলাই খুলে যাচ্ছে ওকে রেডিমেড আর আমাদের যেগুলো সিলানো ফিনিশিংটা দেখেন আর চেনের কোয়ালিটিটা দেখেন খুবই হাই কোয়ালিটি এবং চেনটা কিন্তু পাইপিংটা কিন্তু মোটা আছে মোটা এটার পাইপিং দেখেন আর এটার পাইপিং এটা তো পাইপিংই নাই ভাই তো এগুলো হাফ গাছ কাপড় বেশি দিয়ে বানানো এই জন্য পাইপিংটা কিন্তু মোটা করা তো আপনার আসলে বাসা আপনার টাকা আপনার প্রোডাক্টও আপনি নিবেন বাসার আপনি সুন্দর জিনিসটা এবং হাই কোয়ালিটির জিনিসটা নিলে আপনি কিন্তু কদিন বেশি ব্যবহার করতে পারবেন তো অবশ্যই এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখবেন ভালো জিনিস নিলে ভালো জিনিস নিলে আপনার সবাই কিন্তু পছন্দ করবে ইনশাআল্লাহ সবাই ফুলের ভিতরে এই কভারগুলো কিন্তু আপনার ডাবল পার্ট ব্যবহার করতে পারবেন দুই সাইডে কিন্তু একই প্রিন্ট একদম উল্টায় পাল্টায় ব্যবহার করতে পারবেন আর চেনগুলো কিন্তু সবসময় আমরা বলি চেক করে নিবেন হাই কোয়ালিটির চেন আছে কিনা কারণ চেনটাই কিন্তু সবার আগে নষ্ট হয় দেখেন এক ফুলের ভিতরে অসংখ্য কালার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পাবেন আসলে কোয়ালিটি গুলো আপনারা যাচাই করে নিবেন ভালো জিনিস ভালো জিনিস কিন্তু হলে হোলসেল প্রাইসে কিন্তু হলে কিন্তু আমাদের সবটি ভিজিট করতে পারেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারেন কাপড় নিয়ে আসছে একদম তুর্কি কাপড় একদম হাই কোয়ালিটি মোটা আর কিন্তু ডিজাইন গুলো দেখেন ভাই একশো লোকে দেখলে একশো লোকে পছন্দ করতে হবে ভাই একদম গোল্ডেন জি গোল্ডেনের ভিতরে কিন্তু মেরুনের কম্বিনেশন করা ছোট ছোট ফুলের ভিতরে যারা মেরুন চাচ্ছেন না এরকম গোল্ডেন ভিতরে চাচ্ছেন বা এরকম গোলাপি কালারের ভিতরে চাচ্ছেন মানে একশো লোকে দেখলে কিন্তু একশো লোকেই পছন্দ করতে হবে ইনশাল্লাহ দেখেন কালারের কম্বিনেশন দেখেন কাপড় খুবই হ্যাঁ হ্যাঁ একদম খুবই মোটা দেখে মোটা ভাই একদম হাই কোয়ালিটির যদি তুর্কি কাপড় নিতে চান তাহলে কিন্তু এই ধরনের গুলো নিতে হবে একদম নতুন চলে আসবে গুলো কিন্তু আপনার পুরো মার্কেট মার্কেট চ্যালেঞ্জ আপনার দশটা দোকানে ঘুরলেও কিন্তু আপনি এরকম সেম গুলো পাবেন না এই দেখেন এইটা কিন্তু আরো সুন্দর ভাই গোল্ডেন তার ঘরে সোফা এক সেট আছে তার জন্য কিন্তু আবার আর এক সেট কিনতে মন চাইবো এরকম কালার এরকম ডিজাইন দেখেন প্রত্যেকটা কালার ভাই কোনটা থেকে কোনটা নিবেন যেটা দেখবেন এটাই মাথা নষ্ট জি জি যেটা দেখবেন আপনার ওইটাই পছন্দ হবে ইনশাআল্লাহ ওকে এগুলোর ভিতরে দেখেন অনেকগুলো ডিজাইন আছে তুর্কি কাপড়ের ভিতরে এই কাপড়গুলো কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জ একদম হাই কোয়ালিটির যদি আপনারা মাল্টি কালারের ভিতরে নিতে চান তাহলে কিন্তু এই তুর্কি কাপড় নিতে হবে প্রাইস গুলো কিন্তু ভাই প্রাইস গুলো বলে দি একদম কার্পেটের মতো মোটা তুর্কি কাপড় গুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র সাত হাজার টাকা থাকবে প্লেন ফর্মের জন্য ডিজাইন ফোমের জন্য কিন্তু থাকবে নয় হাজার টাকা নয় হাজার একদম সিলাই মজুরি টুজুরি সব সহ কমপ্লিট থাকবে কিন্তু ভাই ওকে গোলাপি কালারের ভিতরে দেখেন যারা এরকম গোলাপি কালার মাল্টি কালারের ভিতরে নিতে চাচ্ছেন তাদের জন্য এবারে আনকমন কিছু নিতে যান তাহলে কিন্তু এই তুর্কি কাপড়গুলো নিতে হবে একদম হাই কোয়ালিটি মোটা কাপড়ের ভিতরে এগুলো কিন্তু আপনার মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম আমাদের কাছ থেকে মিনিমাম পনেরোশো টাকা বেশি দিয়ে কিনতে হবে বাহ খুব সুন্দর ডিজাইন। সেট কাপড়ে কিন্তু আপনার একদম আমরা কিন্তু হাফ গস কাপড় বেশি দিয়ে কিন্তু তারপরে প্রোডাক্ট গুলো বানাই। প্রত্যেকটা কাপড়ের প্রাইস কিন্তু একবারে রিজনেবল থাকবে দেখেন। কাপড়ের ভিতরে আরো কয়টা কালার আছে দেখেন এইটা দেখেন এটা আরো সুন্দর। অনেক কালেকশন আছে। আপনারা একটা ভিডিওতে আসলে দেখানো সম্ভব হবে না। আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের shop যারা ভিজিট করতে চান তারা কিন্তু অবশ্যই সরাসরি চলে আসবেন। তাহলে কিন্তু এসে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখে তারপরে কিনতে পারবেন। তারপরে চলে যায় ভাই কাশ্মীরি কাপড়ের ভিতরে দেখেন কাশ্মীরি জি কাশ্মীরের যে কাপড় একদম ভাইরাল কালেকশন ভাই আপনার ভিডিওতে কিন্তু এই প্রোডাক্টে কিন্তু অনেক কাস্টমার অনেক ভাইরে কিন্তু আমরা দিতে পারি না এটা এটা কিন্তু 12 মাস ভাইরাল ভাই 12 মাস ভাইরাল এটা দুইটা কালার দুইটা কালার গুলো কিন্তু গ্লেজ বেশি থাকবে আর কাপড় কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটি এবং মোটা থাকবে যেগুলো কাশ্মীরের এটা কালার দুইটা কালারই খুবই সুন্দর দেখেন প্রাইস হচ্ছে 7500 টাকা ডিজাইন ফর্মার জন্য থাকবে 9500 টাকা 9500 টাকা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর কাশ্মীরের কাপড়ের ভিতরে ফুলের ভিতরে চাচ্ছেন যারা মেরুনটা একটু থাকবে কিন্তু ডিজাইন ফর্মার জন্য 9500 প্লেন ফর্মার জন্য থাকবে 7500 7500 এগুলোর ভিতরে কিন্তু কপি হয় ইন্ডিয়ান কাপড় হয় ওগুলো কিন্তু প্রাইস কম থাকবে এই যে আমি একটু দেখাই দেই এটা কিন্তু এটার ভিতরে দেখতে একই রকম ইন্ডিয়ান কাপড় এটার প্রাইস হচ্ছে 6500 টাকা এটা হচ্ছে কাশ্মীরের কাপড় প্রাইস হচ্ছে 7500 টাকা। কি কালার বা ডিজাইনটা ভিন্ন? ডিজাইনটা ভিন্ন, কাপড়েরও কিন্তু ভিন্ন ভাই। এটার এটা কাপড়ও কিন্তু অনেক ভিন্ন। অনেকটা ভিন্ন। তো অবশ্যই কিন্তু এগুলো আপনারা যাচাই-বাছাই করে কিনবেন। কাশ্মীরের যে কাপড়গুলো মেরুন কালারের ভিতরে যারা চাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কি খুবই সুন্দর দেখে। গুলো কিন্তু খুবই গ্লেজি কাপড়। প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা এবং ডিজাইন ফরমের জন্য 9500 টাকা। 9500 যারা মেরুন ছাড়া অ্যাশ কালার ভিতরে চান আমাদের শপে যদি আপনারা একবার আসতে পারেন ইনশাআল্লাহ একটা না একটা পছন্দ আপনাদের হবেই। আচ্ছা প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর দেখেন এইটা দেখেন ভাই চিকন ফুলের হলো এত ডিজাইন চলে আসছে ভাই কয়টা ডিজাইন আপনাকে আমি দেখাবো প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর আর একদম মোটা হাই কোয়ালিটির কাপড় যদি আপনারা নিতে যান তাহলে নিতে হবে হচ্ছে এই কাশ্মীরি কাপড়ের ভিতরে তো তারপর আমরা ইন্ডিয়ান কিছু কালেকশন দেখাই দিই ভাই ইন্ডিয়ান কাপড়ের ভিতরে এটা হচ্ছে মার্কেট প্রাইস সাত হাজার টাকা কিন্তু আমরা নিচ্ছি সিলাই মজুরি সহ নিচ্ছি ছয় হাজার পাঁচশো সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং আমরা যে প্রোডাক্টগুলো বানিয়ে দিব এগুলো কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে প্রোডাক্টগুলো আমরা বানাই কারণ মোটা করে পাইপিং থাকবে এবং চেনটা কিন্তু কালারের সাথে কালার ম্যাচিং করা থাকবে ওকে তো এইটাও থাকতেছে কিন্তু আপনারা ইন্ডিয়ান কাপড়ের ভিতরে দেখেন খুবই সুন্দর এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো তো ইন্ডিয়ান কাপড়ের ভিতরে যারা অন্য কালার চাচ্ছেন পেস্ট বা এই ধরনের কালার এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয় টাকা 2500 6500 তারপরে যে হলুদ কালারের এই প্রোডাক্টটাও খুব সুন্দর দেখেন মাত্র 6500 টাকা 6500 টাকা মাত্র 6500 তো আমরা এখানে কাপড় থেকে যারা নিচ্ছি প্রাইস হচ্ছে 6500 এবং হাজার এবং 7500 টাকার ভিতরে কিন্তু আমরা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মাত্র দুই ঘন্টা সময় নিয়ে বসে থেকে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা একদম সেলাই করে কমপ্লিট করে আপনারা নিয়ে যেতে পারবেন তো যারা আমাদের সবটি ভিজিট করতে চান তারা অবশ্যই সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর দ্বিতীয় তলায় অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা সরাসরি চলে আসবেন